নমস্কার, আমি পবিত্র_মণ্ডল, একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট। আজ আপনাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করতে চলেছি অ্যাংজাইটি, ডিপ্রেশন এবং প্যানিক অ্যাটাক নিয়ে। অর্থাৎ আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন অ্যাংজাইটি কী, অ্যাংজাইটির লক্ষণ কী এবং অ্যাংজাইটি থেকে মুক্তি পেতে গেলে কি করা উচিত। ঠিক একই রকমভাবে ডিপ্রেশন কী, ডিপ্রেশনের লক্ষণ কী, ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়ার উপায় কী আছে, প্যানিক অ্যাটাক কী, প্যানিক অ্যাটাকের লক্ষণগুলো কী কী এবং প্যানিক অ্যাটাক থেকে বেরোতে গেলে কি কি করা উচিত। আমরা অনেক কথা শুনি, অ্যাংজাইটি, ডিপ্রেশন, প্যানিক অ্যাটাক, এই সমস্ত কথাগুলো আমরা প্রায়ই আজকাল শুনতে পাই। কেউ কেউ বলে এসব তো কিছু না, এগুলো ভাবছে তাই হচ্ছে। আবার কেউ ভয় পেয়ে যায় যে আমার কি কোনো বড় রকম মানসিক রোগ হয়ে গেল। আসলে আমরা এগুলো অনেকে বুঝতে পারি না, তাই এগুলো যারা বুঝতে পারি না তাদের কাছে বড় রোগ, যারা বুঝতে পারে তারা কিন্তু খুব সহজে এখান থেকে খুব খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই সমস্ত সমস্যাগুলো থেকে মুক্তি পেতে থাকে। আজকের ভিডিওতে আমি কোনো রকম ভয়ের কথা বলবো না, কোনো রকম কোনো কঠিন কথা বলবো না, একদম খুব সহজ ভাষায় এই তিনটে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমরা খুব সাধারণ ভাষায় বোঝার চেষ্টা করব আসলে এই সমস্যাগুলো কি আর কিভাবে আমরা এখান থেকে বেরোতে পারি, কখন এই বিষয়গুলো নিয়ে আমাদের ভাবা উচিত, এই সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা। সমস্যা হয় যখন এইগুলো ভাবতে ভাবতে আমাদের অকারণে বুক ধড়ফড় করা শুরু করে, বারবার খারাপ কিছু মনে হবে, মন কিছুতেই শান্ত করতে পারবো না, শরীরে অস্বস্তি লাগে। অ্যাংজাইটি হলো এক কথায় যদি বলি ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা। ডিপ্রেশন আসলে হচ্ছে এক কথায় যদি বলি মনের এনার্জি কমে যাওয়া, আমাদের যে মানসিক শক্তি সেই শক্তিটা কমে। এরপরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে প্যানিক অ্যাটাক সম্পর্কে। শরীর আমাদের বিপদটা বুঝতে পারে এবং বিপদ বুঝে শরীর আমাদের আসলে একটা অ্যালার্ম দেয়, কিন্তু আসলে কিন্তু এটা কোনো বিপদ নয়, এটা জাস্ট একটা ভয়। তাহলে অনেকে বলে এগুলো আসলে পাগলামি, যারা এরকম বলেন বা যারা নিজেরাও অনেকে ভাবেন যে আমি বোধহয় পাগল হয়ে যাচ্ছি, আমি বোধহয় আজে বাজে ভাবছি, আমার মনের মধ্যে বোধহয় বেশি কিছু আমি চিন্তা করছি, তাদেরকে আমি বলছি এটা মোটেও কিন্তু পাগলামি নয়। এই যে অ্যাংজাইটি, ডিপ্রেশন বা প্যানিক অ্যাটাক মানে কিন্তু মোটেও পাগলামি নয়, এগুলো এক ধরনের সমস্যা। আপনার মতো অনেক মানুষের এগুলো হচ্ছে। আপনাকে সঠিক কোনো ব্যক্তির সঙ্গে পরামর্শ করতে হবে। সঠিক ব্যক্তিটি কে হতে পারে সেটা আপনার হতে পারে কোনো প্রফেশনাল কাউন্সিলর বা সাইকিয়াট্রিস্ট ডাক্তার বা কোনো ওয়েল ট্রেন্ড একজন থেরাপিস্ট।